জয় হিন্দ। তোমাদের বলেছিলাম আমি ইতিহাস এবং ভূগোল মাধ্যমিকের সম্পূর্ণ ক্লাস নেব। আজকে ইতিহাসের দ্বিতীয় ক্লাস। তোমরা এই ক্লাসে প্রথম চ্যাপ্টার ইতিহাসের কি কি পড়ানো হবে বা প্রথম চ্যাপ্টারে তোমাদের সিলেবাসে কি কি আছে সেইটা জানতে পারবে। প্রথম চ্যাপ্টারের নাম হলো ইতিহাসের ধারণা। ইতিহাসের ধারণার ভেতরে তোমাদের অবশ্যই প্রথমে জানতে হবে যে ইতিহাস কি, ইতিহাস বলতে কি বোঝায়, ইতিহাসের সাল এবং তারিখ গুরুত্বপূর্ণ কেন, এবং তোমরা ইতিহাস পড়বেই বা কি উদ্দেশ্যে নিয়ে, তোমরা ইতিহাস কেনই বা পড়বে, ইতিহাস পড়ার উদ্দেশ্য কি, এইটা জানবে। দ্বিতীয়ত, এই অধ্যায়ের আরেকটা পার্ট আছে যে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য, অর্থাৎ এই সময়ে ইতিহাসে আরো অনেক কিছু জিনিস যুক্ত হয়েছে, তার মধ্যে কি কি পাবে, নতুন সামাজিক ইতিহাস কি, খেলার ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস, শিল্পচর্চার ইতিহাস, সঙ্গীত, নৃত্য, পোশাক পরিচ্ছদের ইতিহাস, যানবাহন যোগাযোগ ব্যবস্থার ইতিহাস, দৃশ্যশিল্পের ইতিহাস, ছবি আঁকা, ফটোগ্রাফি, স্থাপত্যের ইতিহাস, স্থানীয় ইতিহাস, শহরের ইতিহাস, সামরিক ইতিহাস, পরিবেশের ইতিহাস, বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাস, নারী ইতিহাস। এতগুলো বিষয় ইতিহাসের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তাই আজকের দিনে ইতিহাস একটা বৈচিত্র্য হয়েছে, অর্থাৎ বর্তমানে ইতিহাস চর্চার বৈচিত্র্য এসেছে। এই প্রত্যেকটা ইতিহাসের বৈশিষ্ট্য, অর্থাৎ সামাজিক ইতিহাসের বৈশিষ্ট্য এবং এর গুরুত্ব কি, খেলার ইতিহাস কি, খেলার ইতিহাসের বৈশিষ্ট্য কি, এর গুরুত্ব কি, প্রত্যেকটা খাদ্যাভ্যাসের ইতিহাস কি, খাদ্যাভ্যাসের ইতিহাস থেকে তোমরা কি জানতে পারো, অর্থাৎ এই যে বৈচিত্র্যগুলো দেখতে পাচ্ছ, পরিবেশের ইতিহাস, নারীর ইতিহাস, এইগুলো কাকে বলে, এদের বৈশিষ্ট্য কি এবং তোমরা কেনই বা পড়বে, এই ইতিহাসের গুরুত্বই বা কি, সেইটা এই চ্যাপ্টার থেকে জানতে পারবে। অর্থাৎ আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য হয়েছে কারণ এই জিনিসগুলো ইতিহাসে অন্তর্ভুক্ত হয়েছে, তাই বলা হয় আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য। এই প্রত্যেকটা, যেমন বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাস থেকে তোমরা কি জানতে পারো, পড়াই বা কি দরকার, ইতিহাসের ভেতরে কেনই বা যুক্ত হয়েছে, বা ইতিহাস এইগুলো কোন দিক থেকে আলোচনা করে, অর্থাৎ কবে কি আবিষ্কার হয়েছে, শহরের ইতিহাস, একটা শহর কি করে গড়ে উঠল, সামরিক ইতিহাস, অর্থাৎ বর্তমান সময়ে যুদ্ধ করার যে সামরিক অস্ত্র সেগুলো কি করে বিবর্তনের মাধ্যমে বর্তমান সময়ে এলো, তারপরে পোশাক পরিচ্ছদের ইতিহাস, অর্থাৎ আমরা যে পোশাক আশাক পরছি বা আমাদের দেশে যে পোশাক পরিচ্ছদ আছে সেইগুলো কিভাবে পরিবর্তন হয়ে বর্তমান সময়ে এসছে। খাদ্য অভ্যাস, অর্থাৎ আমাদের দেশে যে খাবার দাবারগুলো প্রচলন আছে সেইগুলো অন্য দেশ থেকে এসছে কিনা, এই সমস্ত জিনিসগুলো তোমরা জানতে পারবে। নারী ইতিহাসে কিভাবে, নারী ইতিহাসে নারীরা কি করে বিবর্তনের পথ ধরে সমাজে একটা মূল স্রোতে ফিরল, সমাজে তারা সম্মানিত হলো, সেইটা আমরা নারী ইতিহাসে জানতে পারবো। আগেকার দিনে নারীদের অবলা ভাবা হতো, তাই বর্তমান সময়ে নারীরা কি করে আজকের সমাজের একটা সম্মানীয় একটা পদ, একটা সবার কাছে রেসপেক্টেড হিসাবে হাজির হলো, সেইটা আমরা নারী ইতিহাসে পড়ব। অর্থাৎ আগে নারীকে একটা সন্তান উৎপাদনের যন্ত্রই ভাবা হতো, কিন্তু বর্তমান সময়ে সেই ভাবনা চিন্তাটা পাল্টেছে মানুষের। সেই ভাবনা চিন্তা কি করে পাল্টালো, অর্থাৎ বর্তমানে নারীরা কি করে মূল স্রোতে ফিরলো, একটা পুরুষের সমতুল্য হয়ে উঠলো, সেটা আমরা এই নারী ইতিহাসে জানবো। তেমন পরিবেশের ইতিহাসে কি পড়ব, পরিবেশটা আজকে যে পরিবেশটা দেখছো সেই পরিবেশটা যে দূষণ হয়েছে, পরিবেশটা যে ক্ষতি হয়েছে, সেটা কি করে এলো, সেটা কি করে ক্ষতি হলো, অর্থাৎ আগে কি কোনো পরিবেশগত আন্দোলন হয়েছে, আজকে যদি কোনো পরিবেশ দূষণ হয় বা পরিবেশের ক্ষতি করার কোনো পরিকল্পনা হয় বা কোনো উন্নয়নমূলক কাজের জন্য পরিবেশ যদি দূষিত হতে পারে, সেইটাকে সামনে রেখে মানুষ কি কোনো আন্দোলন করছে, বা আগে কোনো উন্নয়নমূলক কাজকে সামনে রেখে পরিবেশকে যখন ক্ষতি করার একটা চিন্তা ভাব, ক্ষতি করার একটা ক্ষতি করার একটা পর্যায়ে যাচ্ছিল, সেই সময় মানুষ কি কোনো আন্দোলন করেছে, অর্থাৎ আগেকার কোনো পরিবেশগত আন্দোলন থেকে আমরা কি শিক্ষা পেয়েছি সেইটা এই পরিবেশের ইতিহাসে পাবো। অর্থাৎ পরিবেশগত আন্দোলন, পরিবেশের যে ক্ষতি, সেই জিনিসগুলো আমরা এই ইতিহাসে পাবো। এটা হলো প্রথম চ্যাপ্টারের প্রথম পার্টের বিবরণ। তারপরে কি পাবো, তারপরে আছে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান। অর্থাৎ আমরা যদি ইতিহাস চর্চা করতে যাই তাহলে আগেকার সময়ে তো কোনো ভিডিওগ্রাফি ছিল না। আগেকার সময় কি থাকতো, আগেকার সময় কোনো সরকারি আধিকারিকদের চিঠিপত্র, গোয়েন্দা রিপোর্ট, পুলিশি রিপোর্ট, আমাদের যে ডিপার্টমেন্টগুলো ছিল ব্রিটিশ শাসিত সরকারের আমলে, সেই ডিপার্টমেন্টের মধ্যে যে চিঠিপত্র আদান প্রদান হতো সেই সংক্রান্ত বিষয় আমাদের ইতিহাস চর্চার উপাদান। অর্থাৎ আজকে যদি কোনো ঐতিহাসিক ইতিহাস রচনা করতে যায় তাহলে এই রিপোর্টগুলো ঘেঁটে দেখবে যে সেই সময় কি ধরনের পদক্ষেপ ব্রিটিশ সরকার নিয়েছিল, তার দ্বারা আমরা কিভাবে প্রভাবিত হয়েছি। তারপরে আত্মজীবনী ও স্মৃতিকথা, সেই সময়কার কিছু বিশিষ্ট ব্যক্তি, মনীষী ব্যক্তি, তারা তাদের জীবন সম্পর্কে যদি কোনো গুরুত্বপূর্ণ ঘটনা সাক্ষী থাকে তারা নিজেদের মতো করে কোনো স্মৃতিকথা বা আত্মজীবনী লিখে গেছে। যেমন সত্তর বছর বিপিনচন্দ্র পালের, তারপরে জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের, জীবনের ঝরাপাতা সরলাদেবী চৌধুরানী, বিশেষ করে পড়তে হবে। এবার আত্মজীবনী স্মৃতিকথা আমাদের কি নির্দেশ, কি ইতিহাসের তথ্য দেবে, কারণ তারা বাস্তব ঘটনার সাক্ষী থেকেছিল, সেই বাস্তব ঘটনার সাক্ষীটাই আমাদের সামনে বই আকারে উপস্থাপন করেছে বা লেখার মাধ্যমে উপস্থাপন করেছে, সেইটা আমরা এইখান থেকে জানবো। তারপরে আরেকটা চিঠিপত্র হিসাবে আমরা পাবো যে ইন্দিরা গান্ধী যখন বিদেশে পড়ছিল তখন জওহরলাল নেহরু তার মেয়েকে চিঠি লিখেছিল, letters from a father to his daughter. এই লেটার থেকে আমরা গান্ধীজি সরি ইন্দিরা গান্ধীকে যে চিঠি লিখেছিল জওহরলাল নেহরু, সেই চিঠি থেকে জওহরলাল নেহরুর ভাবনা চিন্তা, জওহরলাল নেহরুর যে চিন্তা ভাবনা সেইটা কিছুটা বিস্তারিত বিবরণ পাবো। অর্থাৎ জওহরলাল নেহরু সম্পর্কে যদি জানতে হয় তাহলে এই চিঠিটা পড়লে অনেকটা তার আভাস পাওয়া যাবে। তারপরে সাময়িকপত্র, সংবাদপত্র আমাদের আগেকার সময়ের একটা ইতিহাসকে তুলে ধরে, সেই সময়কার বাস্তব ঘটনাগুলো তুলে ধরে। সেই বাস্তব ঘটনাগুলো আমাদের ইতিহাসের বা একজন ঐতিহাসিকের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ উপাদান। সেই বাস্তব ঘটনা সাময়িকপত্র, সংবাদপত্র ঘেঁটেই কোনো একটা ঐতিহাসিক একটা সিদ্ধান্তে পৌঁছায়। তাই আমাদের মনে রাখতে হবে যে যদি আধুনিক ভারতের ইতিহাস চর্চা করতে যাওয়া যায় তাহলে এই জিনিসগুলো আমাদের সামনে রাখতে হবে। অর্থাৎ ব্যবহারের পদ্ধতি মানে কি, শুধুমাত্র একটা কোনো আত্মজীবনী বা একটা কোনো সরকারি নথিপত্র দেখেই কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাওয়া যাবে না। আরও যে চিঠিপত্র আছে, সাময়িকপত্র আছে, তার সঙ্গেও মিলিয়ে দেখতে হবে। তাই বলা হয় আধুনিক ভারতের ইতিহাস চর্চার ব্যবহারের পদ্ধতি। অর্থাৎ আমাদের কোনো একটা নির্দিষ্ট কোনো পুলিশি রিপোর্ট বা সরকারি আধিকারিকদের প্রতিবেদন পড়লেই হবে না, তার সঙ্গে আমাদের আরও কিছু তথ্য সামনে রেখে দেখতে হবে যে কতটা সঠিক হলো। তাই আত্মজীবনী ও স্মৃতিকথা শুধু পড়লে হবে না, বা সাময়িকপত্র বা সংবাদপত্র দেখলে হবে না, যে কোনো একটা দেখলে তার সঙ্গে আরেকটার কোনো ঘটনার কোনো একটা ঘটনার মিল আছে কিনা সেটা মিলিয়ে দেখতে হবে। অর্থাৎ সরকারি নথিপত্র যদি দেখা হয় তার সঙ্গে আত্মজীবনী, স্মৃতিকথা সেম ঘটনার বিবরণ পাওয়া যাচ্ছে কিনা, সেইখানে কি ধরনের বিবরণ দেওয়া আছে সেটা দেখতে হবে। অর্থাৎ সংবাদপত্রে কোনো জিনিস যদি আমরা পাই, সেই সংবাদপত্রের ঘটনাটা কোনো কারোর স্মৃতিকথায় আছে কিনা সেইটা ঘেঁটে আমাদের দেখতে হবে, তবেই আমরা বাস্তব ইতিহাসটা বুঝতে পারবো। তাই আমাদের এই চ্যাপ্টারের নাম হয়েছে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান এবং ব্যবহারের পদ্ধতি। অর্থাৎ এই রিপোর্টগুলো, এই স্মৃতিকথাগুলো, এই সংবাদপত্রগুলো ঘেঁটেই আমরা আধুনিক ভারতের ইতিহাস চর্চা করব এবং সঠিক একটা সিদ্ধান্তে পৌঁছাবো বাস্তবে কি ঘটেছিল সেই সময়। তারপরে দুটো টুকরো কথা পড়বে। টুকরো কথার মধ্যে পড়বে তোমরা ফটোগ্রাফের ব্যবহার। অর্থাৎ ইতিহাস চর্চা করতে গেলে একজন ঐতিহাসিকের কাছে একটা গুরুত্বপূর্ণ উপাদান হলো ফটোগ্রাফার। সেই ফটোগ্রাফার দেখে তিনি সচিত্র বিবরণ পাবে, কিন্তু তার ক্ষেত্রেও কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ফটোগ্রাফি একটা ফটোগ্রাফারের ভাবনা চিন্তাই বেশি করে প্রতিফলিত হয়, কারণ তিনি তার চোখে যেটা ভালো লাগবে সেইটাই তুলবেন। তাই ফটোগ্রাফি ব্যবহার ক্ষেত্রেও কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আর আর একটা জিনিস কিভাবে ইন্টারনেটের ব্যবহারের সুবিধা অসুবিধা, অর্থাৎ ইতিহাস তোমাকে যদি রচনা করতে দেওয়া হয় বা কোনো একটা ঐতিহাসিক যদি ইতিহাস রচনা করে, তবে তাকে তার কাছে একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হলো ইন্টারনেট। ইন্টারনেট ঘেটে তিনি বা ইন্টারনেট ঘেটে কোনো একটা ঐতিহাসিক বাস্তব ঘটনা সহজে খুঁজে পায় ঘরে বসেই। কিন্তু তার ভেতরেও সুবিধা তো অবশ্যই ভালো যে ঘরে বসে সমস্ত সারা পৃথিবীর ইতিহাস সে রচনা করতে পারবে, কিন্তু সেই অসুবিধা কি হবে? কারণ ইন্টারনেটে যে তথ্যগুলো থাকবে সেই তথ্যগুলো কিন্তু একটা মানুষেরই আপলোড করা, তাই তাকে খুব সাবধানভাবে সেই তথ্যগুলো দেখতে হবে যে হ্যাঁ সত্যি সেই তথ্যটা সঠিক কিনা। আর একটা ওয়েবসাইটের সঙ্গে আরেকটা ওয়েবসাইট মিলিয়ে দেখতে হবে যে দুটো ঘটনার কতটা সত্য একটা ওয়েবসাইটে দেওয়া আছে, তার সঙ্গে মিলিয়ে দেখতে হবে। তাই প্রত্যেকটা আধুনিক ভারতের ইতিহাস চর্চার যে উপাদানগুলো আছে আমাদের, সেইটা কোনো একটার উপর নির্ভর করলে হবে না, অনেক কটা উপাদানকে সামনে রেখেই তবে ইতিহাস রচনা করতে হবে। তাই এই চ্যাপ্টারে এই জিনিসগুলোই পাবে। এটা তোমাদের দ্বিতীয় ক্লাস। তোমাদের বলেছিলাম আমি সম্পূর্ণ ইতিহাস এবং ভূগোলের ক্লাসে নেব, মাধ্যমিকে যা পাঠ্যসূচিভুক্ত আছে পশ্চিমবঙ্গ বোর্ডের। আজকে তার ইতিহাসের দ্বিতীয় ক্লাস, ভূগোলে ক্লাস দুটো হয়েছে, আজকে আবার বা নেক্সট ভিডিওতে আমি আবার সেই ভূগোল ক্লাস দেব এবং ইতিহাস ক্লাসও দেব। তোমরা আমাকে ফলো করতে পারো যাতে ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাও। ঘরে বসে তোমাদের যদি অবশ্যই পড়া হয়ে থাকে আমার ভিডিওগুলো দেখে তোমরা অবশ্যই রিভিশন করতে পারবে, তোমাদের আরও মেমোরাইজেশন বা আরও কোনো জিনিস তো যদি বুঝতে অসুবিধা হয় সেটা কনসেপচুয়াল ক্লিয়ার হয়ে যাবে, কনসেপচুয়াল ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওগুলো দেখতে পারো, কারণ তোমাদের সবারই হয়তো হয়ে গেছে, ক্লাসগুলো পড়ানো হয়ে গেছে, কিন্তু রিভিশন করার ক্ষেত্রে ভিডিওগুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে। আর যারা শুরু করনি তারা আমার ভিডিওগুলো দেখতে পারো। সোম এবং মঙ্গলবার ভূগোল, সোম মঙ্গল বুধ বৃহস্পতি এই চার দিন ইতিহাস ভূগোল আমি ক্লাস নেব তোমাদের ইউটিউবে এবং ফেসবুকে। জয় হিন্দ, good bye, take care.